রাষ্ট্রটা কি ভবিষ্যতে একটা পাকিস্তান রাষ্ট্র হবে নাকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আর্মিকে জানানো হয়েছে আগামী কাল থেকে ওয়ারেন্ট জারি হবে আপনারা তাদেরকে পাস করে দেন এবং ইতিমধ্যে তাদেরকে সেই ব্যক্তির দেওয়ার পরিকল্পনা চলছে সম্ভবত কয়েকজনকে সেই ব্যক্তির দেওয়া হচ্ছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই এই রাষ্ট্রটা কি ভবিষ্যতে একটা পাকিস্তান রাষ্ট্র হবে নাকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পাকিস্তান আর্মি জনগণকে গ্রহ করতে দেয় নাই পাকিস্তান আর্মি জনগণের উপরে আত্মবাদ কায়েম করবার কারণে রাষ্ট্রটা ফাংশন করতে পারে নাই আমরা এখানে আর্মিকে আমাদের দেশপ্রেমী এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সব থেকে বড় ভ্যান মনে করি কিন্তু যেটা হয়েছে দেখেন এই আর্মির সকল জুনিয়র অফিসার জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে দাঁড়ালো যখন আর্মির এই সিনিয়র গণহত্যাকারীগুলো তারা সবাই বসে দেখলো যে জুনিয়র অফিসের থেকে কথা বলে মানানো যাচ্ছে না সুতরাং এখন আমরা তাদের পক্ষে গিয়ে তাদেরকে নিরস্ত্র করি কারণ আমরা জেনেছি অনেকে ঘোষণা দিয়েছিলেন তারা সিনিয়রদের আদেশ অমান্য করে যদি জনগণকে গুলি করে তারা তাদের বিরুদ্ধে গুলি করবে যখন দেখলো তখন আর্মির চিহ্ন তোমার ভেঙে পড়বে জুনিয়র অফিসাররা যেহেতু সিনিয়রদেরকে নিরাপত্তা দেয় তখন জুনিয়র অফিসারের গুলিটা সে গণহত্যাকারী বিতর্কারী উত্তর চলে যেতে পারে সুতরাং তারা দ্রুত তারা করে তাদের পক্ষে চলে যাচ্ছে

একদম ব্যাপ ইলেভেন পর্যন্ত হাতে করে দুই একটা বাদ আছে এখন এখানে একটা ব্যাপার মনে হচ্ছে কি যেখানে সবাই র্যাবের আপনারা নিশ্চয়ই জানেন পলিটিক্সটা হলো র্যাবের গুম সংক্রান্ত যে অপারেশন যাদের হাত ধরে এরা সবাই আর্মি থেকে বদায়িত ছিল এই জন্য এখানে আর্মি দেখার দরকার নাই খুবই কৌশলের সাথে যাতে সরাসরি অ্যালিগেশনটা আর্মির বিরুদ্ধে না যায় কারণ আর্মির বিরুদ্ধে যদি যায় তাহলে পিস কমিশনে তাকে নিয়ে বন্ধ হয়ে যাবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এই জন্য সরাসরি আর্মি কিনারেকে তাদেরকে র্যাবে পদায়ন করেছে র্যাবে পদায়ন করে তারপরে প্রত্যেকটা গণহত্যা এবং গুম তাদেরকে দিয়ে করেছে আপনাদেরকে দেখে এই যে বিজেপি যে জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা করেছে যেটাকে আমরা বাংলায় আয়নাঘর বলি আপনাদের মিডিয়ার বন্ধুদেরকেও দাওয়াত দিয়ে রাখি এই যে গণভবনে যে জুলাই জাদুঘর হচ্ছে এইখানে আয়নাঘরের কিছু রেপ্লিকা বানানো হয়েছে কিছুদিন পর হয়তো উন্মুক্ত করা হবে যেই আয়নাঘরগুলো পাওয়া গেছে মোটামুটি ঠিক ওই ওইভাবে কপি করে বানানো হয়েছে ভাইরা আপনার সামনে শত শত লোক দাঁড়ায় থাকবে এরপরে দরজা বন্ধ কইরা পাঁচটা মিনিট ওখানে থাকতে পারবে না যাহার নাম মনে হবে আমরা ঢুকছিলাম ভিতরে আপনি জাস্ট ভাবেন এখন পর্যন্ত যে জিনিসটাকে গুম কমিশন রিপোর্টে বলেছে ভারতের সাথে সম্পৃক্ত থাকি এক নাম্বার বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর যেমন বিএনপিতে সালাউদ্দিন সাহেব সাইদি সাহেবের মামলার সাক্ষী সুখরঞ্জন বালি তাদেরকে তো ভারতের কোর্টে পাওয়া গেল আজ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধে আদালতে মামলা করে নেয় বাংলাদেশ সরকার যে বাংলাদেশের একজন ভিক্টিম একজন জনগণ কিভাবে ইন্ডিয়ার কারাগরের মধ্যে থাকতে পারে নাম্বার তিন তিনজনকে যে ভারত থেকে উদ্ধার করা হয়েছে দেখেন প্রক্রিয়াটা কিভাবে হয়েছে বাংলাদেশের বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে সীমান্ত পর্যন্ত গেছে আর সীমান্ত থেকে ভারতের বাহিনী তাদেরকে আবার পিক করে নিয়েছে ভয়াবহ অভিযোগ বলুন সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমমাম কাদের চৌধুরী বলছেন তাকে যখন গুম করা হয়েছে তখন হিন্দিভাষী অফিসাররা কথা বলেছেন আরও অনেক গুমের অভিযুক্ত মানে গুমের যারা ভিক্টির তারা বলেছেন যে আমরা তখন বিদেশী ভাষায় কথা শুনতে পেয়েছি একটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বেঁধে আছে এই কিভাবে কীভাবে বিশ্বাস করবেন যে প্রতিবেশী দেশ থেকে হিন্দিভাষী অফিসার এসে পিলখানায় হত্যা করে এইখানে গুম করে এমন ঘটনা ঘটেছে আপনাদেরকে বলি তথ্য বলতে পারবো না এটা ভবিষ্যতের বাংলাদেশ বলবে ইন্ডিয়ান এজেন্সি একজনকে গুম করবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ তাকে গুম করতে দিতে না রাস্তায় মুখোমুখি হয়ে গেছে তারা ইন্ডিয়ান এজেন্সি এক পাশে এবং তাদের পাশে সেবা দাস যে গ্রুপ বাংলাদেশে আরেকটা একটা হলো দেশ ফোর্স তারা প্রতিবাদ করছে না আমরা গুম করতে দিব না রাস্তার উপরে প্রায় এক ঘন্টা এরকম স্টার্ট হয়ে আছে কিন্তু দেশপ্রেমিক ফোর্স পারে নাই মাঝে মধ্যে তারা পেরেছে তাদেরকে উদ্ধার করতে